হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ আবার সকাল থেকে একটা ব্লগ শুরু করলাম। এই সকালবেলায় আমার ঘরের অবস্থা, এগুলা এখানে কাপড়, এখানে কাপড়, মানে ভালো করে এখন কাপড়গুলো শুকায় নাই তো, দেরি হয় আমার চান টান করতে, সেই জন্যে এই ঘরটা আগে পরিষ্কার করি, তারপর ওই ঘরটা যাব। যে হয়ে গেল, টিপটপ করে দিয়েছি একেবারে সুন্দর করে বিছানা গোটাই দিয়েছি, এইখানটা পরিষ্কার করে দিয়েছি, এইখানটা পরিষ্কার করেছি, এগুলো সব পরিষ্কার, এগুলা পরিষ্কার করেছি, মানে গোটাই গুটে যা রেখে দিয়েছি। আর মানে কালকে সকালে আবার যেদিকে যেদিকে হয়েছে, মানে যে যে আসবে, কে ওইটা লাগায়, কে ওইটা লাগায়, কে এটা করে ওইটা করে, অমনি করে পর আবার তছনছ হয়ে যাবে। তো এরম হয়ে গেছে আমার। এরপর চলো ওই ঘর যাই। আর এইটা, এই রুমটা তো দেখার মতন, ওই যে মেয়ের কাণ্ড করে রেখেছে, চেয়ারটা এমনি করে রেখেছে, এই চাদর খুলে এসব এসব কালকে সন্ধ্যাবেলায় মাতুনি হয়েছে এখানে বসে বসে, দিয়ে আমার আর গোটা হয়নি। আবার এইটাও পরিষ্কার করি। সকালের গপুকে সেবা দেওয়া হয়ে গেছে, এই যে গপু বসে আছে। চলো ঝটাপট কাজটা করি আমি। হয়ে গেছে। কেমন অবস্থা হয়েছিল আর কেমন এখন হলো, পুরো একদম আধা ঘন্টা লাগলো দুটা রুম আমার গোটাইতে পরিষ্কার করে। ওই ঠান্ডাকালে এই একটা অসুবিধা, চাদর, কম্বল, সোয়েটার, টুপি যেদিকে সেদিকে হয়ে থাকে। ঘরগুলো দেখতে এত বাজে লাগে কি বলি। আর ঠান্ডার জন্য মনে হয় না যে রাত্রেবেলায় কিছু করি। এখানে মেয়ের চান করে পরাবার জন্য কাপড় বার করে রেখেছি, এখানে তেল, এগুলো সব রোদে রেখে দেবো, একটু গরম হয়ে থাকবে। তারপর চলো কাজ শুরু করি অন্য। আর এই দেখো রান্নাঘরের অবস্থা দেখো, রান্নাঘরটা সকালবেলায় গজতপ হয়ে থাকে, দেখতে খুবই বাজে লাগে, কিন্তু এটা আবার পরিষ্কার করব। আর রাত্রেবেলায় যখন আমরা শুতে যাই তখন আমরা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে যাই। এটা সকালের অবস্থা হয়েছে। সিনেহা ডিউটি গেছে, ডিউটি গেছে, তার জন্য জলখাবার হয়েছে, মেয়ের জন্য দুধ গরম হয়েছে, আমাদের চা হয়েছে, ছানা হয়েছে, ওইসবের জন্য, ওই জন্যে এমনি অবস্থা হয়ে থাকে। এখনই ঠিক করে নেবো, ঝটাপট ঝটাপট ঠিক করে নেবো, তারপরে আবার পরের কাজ করব। হয়ে গেছে পরিষ্কার, পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এটা আমার একটা বদ অভ্যাস, যতবার পারি ততবার আমি পরিষ্কার করি আমার গ্যাস ওভেনটা। একবার হয়েছে। এখানে দুধ রাখা আছে মেয়ের, গরম করব। আর এখানে অনেক দিন ধরে ওই সর উঠে উঠে সর উঠে উঠে মানে চৌকা মতন বাটিতে রেখেছিলাম, সেই জন্য এমনি সেপ হয়ে গেছে। এটাতে আজকে ঘি বানাবো মেঠে নিয়ে।
চলো এবারে বাকিকার কাজগুলো করি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ছোট বউ, আমি মেজো, ও ছোট। আমি গুটাগুটি করে দিয়েছি ঘরগুলা, ও ঝাড় দিলে আবার মুছামুছি করবে। আচ্ছা, আর বড় প্লাস্টিক থলি নিতে পারতিস, থলি নিতে পারতিস।
লোক দেখলে ভাববে এখনই আমি ময়লা কুড়াতে যাবো।
অমনি করে, মানে আমরা কি করি না, একটু একটু কুড়াইলি দিয়ে ঝাড় দিয়ে, ও না একবারে সব কুড়াবে, সব ময়লা উপর থেকে একদম ঠাকুর ঘর আছে ছাদ দিয়ে, ছাদের থেকে ঝাড় দিয়ে সব নামাইছে, বড় প্লাস্টিকে আচ্ছা নোংরাগুলো ভরেছে। লোকে দেখলে বলবো কুড়াদার সত্যিকারের। এবারে মুছামুছি করবে। চলো পরে দেখাই কি করছি। আর এখানে এই যে এগুলো এতগুলো বাসন হয়েছে, এগুলো কিন্তু খাওয়ার বাসন একটাও না, খাওয়ার বাসন ওইখানে আছে, ঋতু ধুয়ে ফেলেছে। আর এখানে আছে যেগুলো, এগুলা ওই সকালে টিফিন হয়েছে, সেই তরকারি, ছানা, দুধ গরম বললাম না, ওই এক গাদা বাসন, এগুলো আবার ধুবো। আর এখানে হয়েছে প্রতিদিনের মতন আমার এক গাদা কাপড়, এগুলো আমি ভিজাবো, নিয়ে কাচবো। আর এগুলো হচ্ছে 1 কেজি ছোলার ডাল, 1 কেজি ছোলার ডাল দেখছি, মানে ওই প্লাস্টিকে থাক, প্লাস্টিক 1 কেজি মতনই ছিল, আনা হয়েছে, দেখছি ঢালি নেই আমি, দেখছি পোকা, মানে ওই জুটি পোকা। নিয়ে আচ্ছা করে কালকে কী করেছি, ধুয়েছি, ধুয়ে নিয়ে কালকে কিছুগুলো মানে কিছুটা শুকাইছি, আজকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো, তাহলে আজকে শুকাই যাবে। একটু গরমকালে রোদ, ঠান্ডাকালে রোদ বলে, গরমকালে রোদ যদি হতো তাহলে একদিনই শুকাই যেত। আর এখানে হচ্ছে গোপুর জল গরম, গোপুকে চান করাবো সেজন্য গরম জল। হচ্ছে মেয়ের জামা, আর এখানে হচ্ছে মেয়ের জামা কাপড় গরম, গোপুর জল গরম, মেয়ের জামা কাপড় গরম। ওদিকে ঋতু ঘর মুছছে, এদিকে আমার বাসন ধোয়া হয়ে গেছে, কাপড়গুলো কাচবো, তারপরে কিছু ঠাকুরের বাসন আছে সেগুলো ধোবো। এই দেখো, এই বাসনগুলো আমি ধুলাম, ওগুলা এগুলা ঋতু রাতের খাওয়ার বাসন, এই বাসনগুলো ঋতু ধুয়েছে, সেগুলো আবার জল পুলে রাখলাম। আর এই বাসনগুলো আমাদের ব্যবহার হয়নি, কিন্তু আমাদের বাতিক, আমরা বাতিকগ্রস্ত, তাও এই বাসনগুলো যেহেতু ওই ঝুড়িতে থাকে, আমাদের প্রত্যেক দিন জল পুলাতে হবে। এইমাত্র চান টান সব কিছু করলাম, গোপুর সেবা দেওয়া হলো, উপর থেকে পূজা করে এসেছি। আর এই সোয়েটার টুপিটা মা বানাই দিয়েছে, আজকে প্রথম পরালাম। কি সুন্দর লাগছে না গোপুকে?
এখানে ডাল বসাই দিয়েছি, এখানে বাঁধাকপি তরকারি হচ্ছে। মানে এই জাস্ট চাপাইলাম, বাঁধাকপিটা এখনো হয় নাই। এখানে পালং শাক দিয়ে ডাল করেছি, মুসুরির ডাল পালং শাক দিয়ে শুধু সিদ্ধ করে রেখেছি, রসুন দিয়ে এখন ছকতে বাকি আছে। আর মূলা শাক কাটা আছে, এটা ভাজবো। শাকটা রসুন দিয়ে ভাজবো তো, সেই জন্য। করলাম। বাঁধাকপিটা কতটা ছিল, এক কড়াই হয়েছিল যখন চাপাইলাম, আর তারপরে এইটুকুনি হয়ে গেল। এখনকার বাঁধাকপিটা একদম কচি। খাবার থালা নিয়ে বসে গেছি। এখানে আছে ভাত, এটা করেছিলাম সে মূলা শাক ভাজা, বাঁধাকপির তরকারি। এই দুটো কিন্তু আমি করিনি, মামা করেছে। এটা হচ্ছে সব কিছু দিয়ে ডাঁটা চচ্চড়ি, আর এটা কুমড়া, তারপরে কি কচু, ছোলার ডাল, আর কি কি দিয়ে নিয়ে একটা ঘ্যাট করেছে, সেই দিয়েছে। আর ওটা ডালটা। তো চলো তাড়াতাড়ি খাইলি, তারপর পরে কি কী করছি না করছি আজকে ভাবছি সারাদিনটা একটু একটু করে শেয়ার করবো তোমাদের সঙ্গে। সকালে একবার করেছিলাম পরিষ্কার, আর দুপুরবেলা রান্নার পরে আবার তো সেই জায়গাটা খারাপ হয়ে যায়, নিয়ে আবার সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসনপত্র নিজের নিজের জায়গায় সব কিছু করে দিয়েছি। এবার চলে এলাম ছাদ, কেন কি সকাল দিকে অনেক রোদ আসে, আর 10:30 11টার মধ্যে রোদ চলে যায় উঠান থেকে। কাপড় চোপড়গুলো শুকাই নেই, সব মেলা আছে, দেখি কোনগুলো শুকাইছে কোনগুলো শুকাই না, একবার উল্টাপাল্টা করে দিই। ঋতুকে বলেছিলাম উপরে মেলে দে, সব কিছু মেলে দিয়েছে, নিয়েও যায় ওঠায়নি, কিন্তু তার মাঝে আমি একবার বলছি উল্টাপাল্টা করে দিই একটু, তাহলে মানে শুকাই যাবে, সেই জন্য এলাম। আর চুলটা একটু ভিজে আছে আমার, সেটাও শুকাই নেব। খুব রোদ ছাদে আজকে, যেমনি ঠান্ডা ছিল সকালে তেমনি হাওয়াও চলেছে, আর আজকে আবার রোদও দিয়েছে প্রচণ্ড। নিচে উপর থেকে নিচে যা সব কিছু মেলা ছিল সব কিছু নিয়ে এলাম, তুলে নিয়ে আবার এগুলো ভাঁজ করে রাখবো। দেখো ঘুম থেকে উঠে নিয়ে কেমন অবস্থা হয়েছিল, তারপর আমি যে গোটাইছি ঘরটা যেমনিকার তেমনি আছে, কেন কি এখন তো শীতকাল, সবাই বাইরে রোদে উঠানে ওইসবই বসে, বিছানাতে কেউ আর ঠান্ডার জন্য বসেনি, সেই জন্য বিছানাটা আমার যেমনিকার তেমনি আছে। এখানেও এটা এমনি আছে, এটাও এমনি আছে। আর এটা গরমকাল হলে তো ওই ফ্যানের নিচে সবাই থাকতো, তখন মানে খারাপ হয়ে যেত বিছানা, এই বালিশ এদিকে বিছানা এদিকে এমনি গছাতপ হয়ে যেত। কিন্তু এখন যেহেতু শীতকাল, সেটা সবাই বাইরে বাইরে আছে, সেই জন্য বিছানা টিছানা আর খারাপ হয়নি। চলো এবার আমি ঝাড়ুটা লাগাইলি, ঋতু বাইরেটা ঝাড় দেবে, আমি ঘর ঝাড় দিয়ে বার করে দিই। এদিকে ঝাড়ু ধরে নিচ্ছি হাতে, তো ঝাড়ুটা দিই, ঝাড়টা বাজতে যাচ্ছে। বাইরে বসে বসে সবাই রোদ পোয়াচ্ছে, এখন আমাদের ঘরের বাইরে খুব রোদ।
সেই জন্যে ঘরগুলো নোংরা হয়নি, আমরা ঢুকি নেই, ঘর মানে নোংরা নেই। শুধু ওই যে নিয়ম বিকালে অল্প দিই ঝাড়ু, সেই জন্য ঝাড়ু দিয়ে, নাহলে নোংরা তোংরা নাই। তারপরে হবে কি 5টার মধ্যে তখন অন্ধকার হয়ে যায়, 5টার পর থেকে শুরু হবে ঘরের বিছানা উলট পালট ঘরে। এখানে আমরা রুটি করছি, আমি বেলছি, ঋতু সেঁকছে। রাতের রুটিটা কিন্তু আমরা দুজনে মিলে উনানেই করি, কেন কি আমাদের ভাল লাগে, আমি বেলি আর ও সেঁকে। আর এখন তো শীতকাল, শীতকালে আগুনের কাছে বসে বসে রুটি করতেও ভাল লাগে, আর ঘরটাও গরম হয়। এরপর শুরু হবে আমাদের কি শুরু হবে? বিছানা ঘাটা অভিযান। এখন অবধি ঠিক ছিল সব কিছু, এবারে মাম্মাম এই বালিশ এদিকে, এই চাদর এইদিকে সব করবে। তুমি কি করছো? কি করছো গো? এগুলো কি? ওগুলো কি দেখাও, কই দেখি কি পড়ছো দেখি। এগুলো কি? পড়ো পড়ো প্রথম থেকে, ওয়ান বার করো, ওয়ান ওয়ান। মামাম ওটা অমনি করতে নেই, পড়ো ভালো করে পড়ো। কই ওয়ান বার করো দেখি, ওয়ান বার করো। বাহ, টু, হ্যাঁ জিপ। এই দেখো বললাম, তাতে আজকে একটু মানে ভালো আছে, সভ্য ভদ্র মানুষ ঘরের মতন আছে। কোথায় লাগাবে? পায়ে? পায়ে ওইখানে লাগাই না, এখানে লাগাই, এখানে তলে তলে গোড়ালিতে লাগা। হ্যাঁ পায়ে তো তেল দেবো তোমার, তুমি সব পায়ে তেল দিয়ে দিই। এই যে এখানে তেল রেখেছি, কালো জিরা গরম করে নিই, মানে এখন গরম নেই, গরম করা তেল। প্রত্যেকদিন রাত্রেবেলায় হালকা গরম করা তেল মেয়ের পায়ে দিয়ে দিই, সরষের তেল এটা। ওই ওই ঘুমো নাই? রাত 10টা বাজছে, তোর ঘুম নাই? হ্যাঁ ঘুম নাই?
আচ্ছা বলো তো, তিতলি উড়ি উড় না সকি, বলো বলো, তিতলি উড়ি উড় না সকি, बस पे चढ़ी सीट ना मिला, सीट ना मिला तो रोने लगी। বলো বলো মামা বলো। এই তো তোমাকে কখনো জিজ্ঞেস করবো, কখনো তোমার মুডের উপরে ডিপেন্ড করে। এখন মুড নাই, জিজ্ঞেস করছি একটু, তুমি তো জানো, বলো তো, বলো। তিতলি উড়ি উড় না সকি, বাস।
আমি দাঁড়া বাবু।
খাবি?
হুম।
ও বাবা, খা খা।
আগে।
একজন গরম লাগছে আবার, ঠান্ডা গেঞ্জি পরে ঘুমা বলছে। খবর খবর করবে তখন।
কেমনি? ও এমনি এমনি করে দেবো, ঠিক আছে। ভ্যাসলিনটা তো রেখেছিলাম আমি লাগাবো বলে, তুমি তো কতটা বার করে নষ্ট করলে। বললাম পায়ে তেল দিয়ে দিচ্ছি।
ভেসলিনটা কি করো তুমি? তুমি লাগাও মুখে?
না না, পায়ে লাগাই চরচর চরচর করে।
হাত পাবে না? হ্যাঁ হ্যাঁ।
রাত 10টা বাজছে, এখন তো ঘুম নাই। ঠিক আছে, করবো করবো, দেখি দেখি। আগে যখন ছোট ছিল 8টার মধ্যে ঘুমাই যেত, তারপর ঘুমের ঘরে খেত, কোনো জ্বালা ছিল না। ছোটো ছিল মানে এখনও ছোটো আছে, কিন্তু মানে তখন কত, ওই 2 বছর, যখন 2 বছর ছিল তখন, এখন 2.5 বছর বয়স হয়ে গেছে। আর এই 6 মাস ধরে দেখছি বদমাশি শুরু করেছে একবারে। 6 মাসও না, এই যখন থেকে আমি ওই ভাইফোঁটাতে গিয়েছিলাম, ভাইফোঁটাতে আসার পর থেকে দেখছি আমরা যখন শুবো তখন ঘুমাবে, ঘুম তো একদম উড়ে গেছে। আর আমরা যখন উঠবো তখনই উঠে যাবে। যে এত রাত করে ঘুমাচ্ছে তো একটু দেরি করে উঠবো সেসব না। এবারে যখন আবার আমি তো 6:30টার মধ্যে উঠে যাই, তখনই উঠে যাবে। আর এখন শুতে শুতে সে আমার মানে শুয়ে যাবো, কিন্তু ঘুম আসতে আসতে যতক্ষণ থেকে জেগে থাকবো যদি গল্প করি, উনিও পটর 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 করবে। পূজার সময়, দুর্গা পূজার আগেটাতেই কি সুন্দর 8টার মধ্যে ঘুমাই যেত, ছোটো থেকে অভ্যাস ছিল, 8টার মধ্যে ঘুমাই যেত, ঘুমের ঘরে 8:30টার মধ্যে আমি দুটো রুটি খাওয়াতাম, খেত, কি সুন্দর। হ্যাঁ, আর এখন 8:30 থেকে 9টা তক আমি ওর খাওয়াই, তাও ওই টিভি দেখে নাচ করে ওইসব করে খায়। তারপর আজকে যেমন করলো, আজকে সব পুরো এক বাটি যত দিয়েছিলাম দু রুটি খাইয়ে দিল। তারপরে এমন কাশি উঠাই দিল, যতটা খেলো তার থেকে বেশি তুলে দিল, পেটটা হয়ে গেল খালি। তেমনি দুষ্টুমি করে। বলো সবাইকে গুড নাইট।
সবাইকে গুড নাইট।
ঠিক আছে, আবার আমি ঘুনু করবো।
আমি খেবো, আমি আবার ঘুম করবো।
চলো বাবাকে আবার ফোন করে দেখি কখন আসবো, ঠিক আছে? চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি উপর শুতে। মেয়ে মশারির ভিতরে ঢুকে গেছে, আর সিনাবাবু এদিকে মশারি কাটাচ্ছে। রাতে এই ডিউটিটা সিনাবাবুরই, মশারি কাটা, বিছানা পাতা ভালো করে। সকালে অবশ্য আমি করি, কিন্তু এই রাত্রেবেলাটাতে আজকে একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, নিমন্ত্রণ ছিল সিনাবাবুর বন্ধুর ছিল, সেই জন্য গেছিলো।
আমার হচ্ছে।
আমরা খাইয়ে দিয়ে উপর চলে এসেছি, আরও এখন এলো, সেই জন্যে মেয়ের সঙ্গে দেখো খুনসুটি হচ্ছে। তখন থেকে জিজ্ঞেস করছে, মা বাবা কখন আসবে, মা বাবা কখন আসবে। এই দেখো পাপাকে পেয়েছে। দেখো কি করছো তোমরা, কি করছো গো মাম্মাম? বাবার সাথে কি করছো তুমি? আর বাবা কোথায় গেছিল, নিয়ে যায়নি তোমাকে?
যাবো।
কোথায় যাবে?
বিয়ের বাড়ি।
বিয়ে বাড়ি। নিমন্ত্রণই করেনি, বিয়ে বাড়ি। খুব ভোজ খাবার খুব একদম ইয়ে। কোথাও সকালবেলা চান টান করে পরে জিজ্ঞেস করবো নতুন জামা পরবো, ভোজ খেতে যাবো, কত যেমন একবারই খাবে। মামাম আচ্ছা একটা নাচ দেখাই দাও বিছানার ভিতরে। সোহাগ চান, চলো আমি গান করি।
ওখান থেকে যাবো।
মাঝে করো, মাঝটায় আসো। সোহাগ চান বদনি ধ্বনি নাচো তো দেখি। এটা নাচ কি হলো? সোহাগ চান বদনি ধ্বনি নাচো তো দেখি, তো দেখি বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চান বদনি ধ্বনি নাচো তো দেখি। 10:30 বাজছে, রাত 10:30 বাজছে, এখনো তো মাতুনি হচ্ছে। এই আমাকে তো সকালে উঠতে হবে। আচ্ছা ঠিক আছে, তিতলি উড়িটা বলো, তিতলি উড়ি বলো, বলো তিতলি উড়িটা বলো। তিতলি উড়ি উড়ি না সকি বলো। बस में चढ़ी, सीट ना मिला तो की रोने लगी, ड्राइवर बोला आ मेरे पास, तितली बोली, तितली बोली हट बदमाश। চলো ঠিক আছে, এবার গুড নাইট বলো, গুড নাইট বলো, গুড নাইট বলো, গুড নাইট, তুমিও গুড নাইট বলো, গুড নাইট।
দেখেছি।
গেছিলে?
এবার দুজনের তো অনেকক্ষণ তোকে এমনি কথাবার্তা হবে, মাতুনি হবে।
গিয়েছিলে? তুমি গিয়েছিলে?
চলো তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করি, আবার দেখা হবে কোনো কোনো নতুন ব্লগ নিয়ে।
আমারটা হয়ে গিয়েছে।
Tata, bye.